Hello, hi everyone, good morning, welcome back to the new vlog and most welcome to my channel. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানিও। আজকে আমি ভিডিওটা শুরু করলাম, এখন মোটামুটি বাজে সকাল ওই নটা মতো। স্নান টান হয়ে গেছে, সকালের খাবার দাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমি একটুখানি ওষুধ খেয়ে নিচ্ছি, কারণ ইদানিং আমার শরীরটা একটুখানি খারাপ রয়েছে, তাই একটু ওষুধ খেতে হচ্ছে। আর আমি ওষুধটা খেতে ভুলে যাই, তো ওষুধটা এখন প্রথমেই এসে মানে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, উনুন জ্বালিয়ে ভাতটা চাপিয়ে দিয়েছি, তারপরে মুড়ি খেয়েছি। তো তারপরে মুড়ি খেয়ে এসে উঠে সঙ্গে সঙ্গে ওষুধটা খাচ্ছি। মানে খাওয়ার পরে যদি আমার ওষুধ থাকে তাহলে আমি মানে খাওয়ার সময়ই আর কি একদম ওষুধটাকে হাতে ধরে নিয়ে বসে থাকি, যে খাওয়ার পরে যেন ওষুধটা খেতে পারি। আর এই যে সকালবেলায় আজকে এই দুটো পাপোশ কিনেছি, পাপোশগুলো তো আমার বেশ ভালোই লেগেছে। আর এর দাম শুনলে অবাক হয়ে যাবে, মানে ভাবতেও পারবে না যে কতটা কম দামে পেয়েছি। এই পাপোশগুলো কতটা কম দামে পেতে পেতে পারি বলে তোমাদের মনে হয় বলো তো? তবে এগুলো তো নর্মালি চল্লিশ টাকা করে বিক্রি হয় বাজারে, কিন্তু আজকে আমি এগুলো কুড়ি টাকা করে পিস পেয়েছি। তো আমার মনে হয়েছে অনেকটাই সস্তা, তাই দুটো নিয়ে নিয়েছি, কারণ দুটো একটার দামে দুটো পাচ্ছি, তাই দুটো নিয়ে নিয়েছি। আর এদিকে এবার রেডি হয়ে গেলাম, এবার যাব হচ্ছে রান্নাঘরে রান্না বান্না করতে।
তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি আর সবজিগুলো সব ঝটপট করে কেটে নিচ্ছি। আজকে রান্না করবো হচ্ছে এই যে দেখো লাউ ডাঁটা, আলু, বেগুন, ঝিঙে দিয়ে শামুক দিয়ে হচ্ছে ঝোল করব একটা। অনেক দিন এই তরকারিটা খাওয়া হয় না, তো এই শামুক দিয়ে একটা ঝোল করব। তার জন্য শামুকটাকে তো প্রথমে একটুখানি কড়াইতে নেড়ে নিয়েছি, শামুকের যে ফেনাটা থাকে সেটা বার করে নিয়ে তুলে নিয়েছি। এবার এই লাউ ডাঁটা, আলু, বেগুন, ঝিঙে মানে সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপরে এই সঙ্গে শামুকটা দিয়ে নাড়াচাড়া করার পর আর কি একটু মশলা দিয়ে কষিয়ে জল ঢেলে দিলাম। পাতলা পাতলা ঝোলটা খেতে বেশ সুন্দর লাগে। আর এই সময় হঠাৎ করেই কোথার থেকে এত এত মেঘ ভেসে এলো বুঝতে পারলাম না। এতক্ষণ পর্যন্ত প্রচুর রোদ রোদ ছিল, আর এখন দেখো আকাশটা দেখতে কি দারুণ লাগছে। দেখতে দেখতে আমার দুটো রান্না হয়ে গেল। প্রথমে রান্নাটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এই যে এখন যেটা রান্না হয়ে গেছে কড়াই থেকে তুলে নিচ্ছি, এটা হচ্ছে পুঁই শাক দিয়ে কুমড়োর তরকারি, আমার খুব পছন্দের একটা রান্না। আর এখন যে রান্নাটা করব এটাও হচ্ছে আমার খুবই পছন্দের একটা রান্না। মানে এই রান্নাটা যদি থাকে তাহলে তো আমার আর কিছুই লাগবে না। গরম ভাতে এই রান্নাটা একটুখানি পেলেই আমি বাস আনন্দ, আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা হচ্ছে আমি বানাচ্ছি লাউ পাতা বাটা। লাউ পাতা বাটাটা আমার খুবই পছন্দের একটা খাবার, জানো তো।
নাচি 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 ঢিঙ্কি ঢিঙ্কি টিকি নাচ নাচ নাচি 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 একই রকম কি ভালো করে নাচ, এই নাচি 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 হয়ে গেছে, কোমর ধরে যাবে।
বিপিএল কি তোমার একদম অন্তর্দয় ওরা চিনি তুলে জানো তুমি, বিনা পয়সা চিনি পায় হানোরা পায়। তাহলে এগুলা কি কত গুণ?
এ এ এ এ।
আমাদের পুচকিটা ও দাদুর সাথে খাটে বসে আছে, তো নাচি নাচি করলে দেখো নাচি নাচি করছে ও। আর এই যে আমার শাশুড়ি মা এই হাতগুলো তুলে দিয়ে নাচ করছে উপর দিকে, তো ও আবার এত নাচ করছে একদম ঝাঁপিয়ে লাফিয়ে একাকার অবস্থা। যখন ওর মুড ভালো থাকে, পেট ভর্তি থাকে, গরম কম লাগে, সেই সময় ও মানে এত ঝাঁপা লাফা চিৎকার চেঁচামেচি করলে দেখলে মনে হবে যে পাগল হয়ে গেছে। এদিকে আমার লাউ পাতা বাটাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেলে এটা এরকম একটা দলা পাকিয়ে যায়, এটাকে তুলে নিচ্ছি।
আর রান্না বান্না বাসন কুসন মাজা, মানে রান্নার সময় যে বাসনগুলো নোংরা হয় সেই বাসন কুসনগুলো মাঝামাঝি হয়ে গেছে। তারপর আমি পুচকিটাকে নিয়ে ঘরে এসেছি। আমি ফ্যানটা চালিয়ে একটুখানি শুয়ে পড়েছি আর ওকে ছেড়ে দিয়েছি। আর ওই জানালা পেলে তো আর কিছু চায় না। এই সময় থেকে দেখছি হালকা হালকা বাতাস উঠছে। আর এই যে দেখো আমাকে যে কী যন্ত্রণা করে মারছে, যে চুল টেনে আমার গায়ে ঘুলটে পাল্টে উল্টে একাকার অবস্থা করছে, প্রচুর ছটফট ছটফট করছে। আর এই যে দেখো একদিকে শুয়ে যাচ্ছে, আমি বলছি আমার কাছে আয় না, সে আসবে না, জানালার কাছে থাকবে। আর মাঝে মধ্যে এসে আমার চুলগুলো ধরে এত জোরে টেনে দিচ্ছে যে একদম আমার অবস্থা খারাপ করে দিচ্ছে। আর এই যে ব্যাঙের মতো করে পালিয়ে গেল, দেখো এদিকে গিয়ে বাবু হয়ে ভালো করে বসে গেল। জানালায় এখন আর ওর বসা যাচ্ছে না কিছুতেই। আর এরপর থেকেই দেখো মারাত্মক পরিমাণে ঝড় উঠে গেছে। আজকে গরমটা বেশ ভালোই ছিল, ঝড়টা উঠে গিয়ে একটা ভালো হয়েছে আর একটা খারাপ হয়েছে। তো ভালোটা আগে বলি, ভালোটা হচ্ছে দেখো ঝড়টা যেহেতু উঠেছে আর বেশ ভালোই ঝড় দিচ্ছিল, তাই ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর খারাপটা যেটা হচ্ছে এই ঝড় উঠতে কারেন্ট চলে গেছে। আমাদের এখানে একটুখানি ঝড় একটুখানি বৃষ্টি, অল্প একটু বৃষ্টি হলে কারেন্ট চলে যাবে, এক ঘন্টা দু ঘন্টা করে কারেন্ট কেটে রেখে দেবে। সে যে কী সমস্যা হয় বলে বোঝানো যাবে না, এত সমস্যা হয়, বিরক্ত লাগে। কারণ এই যে বাতাস দিচ্ছে, বাতাসটা বাইরে ভালো, ঘরের মধ্যে কিন্তু গরম। এবার তুমি একটুখানি দুপুরবেলা যে ভাত খেতে শোবে তার উপায় নেই, কারেন্টটা কেটে দিয়েছে, আর বাইরে গিয়ে বসে থাকতে হবে, রোদের তাপ লাগবে, প্লাস যদিও বাতাসটা ভালোই লাগছিল, তাও আর কি করা যায়। বাইরে বসে বসে আমরা সবাই মিলে তখন গল্প করছিলাম, পাড়ার সব দিদিরা এক জায়গায় জোট হয়ে বসে গল্প করছিলাম। আর এইদিকে আমরা অপেক্ষা করছিলাম যে কখন আম পড়বে, কারণ ঝড়টা ভালোই দিচ্ছিল কিন্তু আম সেরকম পড়ছিল না। আর যা আম পড়ার আগের ঝড়েই সব পড়ে গেছে, তাও ঝড় বেশি দিচ্ছে এখন, যদিও আম পড়ে তো খুবই ভালো হয় আর কি।